কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, আমি মুনিয়া। যাই হোক, আজকে বাচ্চারা স্কুলে যাওয়ার পর আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর যখন নাস্তা করব তখন দেখি বাসায় ডিম নাই। তো ডিম ছাড়া আসলে ভালো লাগে না নাস্তা করতে, তাই ভাবলাম আগে ডিম নিয়ে আসি, তারপর হচ্ছে নাস্তা করব। তো এখন সাড়ে নয়টা বাজে আর আমি একাই আজকে চলে গিয়েছিলাম ডিম আনার জন্য। তো দেখা যায় প্রতি মাসের বাজার একবারে করলেও সংসারে আসলে জিনিস এত বেশি লাগে যেটা মানে বলার অপেক্ষা রাখে না আর কি। আপনি যতই মাসের বাজার করেন না কেন টুকটাক টুকটাক জিনিস আপনার লাগবেই লাগবে। তো আমারও ওই রকম অবস্থা হয়, দেখা যায় দুদিন পর পরই দোকানে যেতে হয়, এটা লাগে ওটা লাগে, ডিম লাগে, পাউরুটি লাগে। তো আর আমার বাসায় যেহেতু সবাই ডিম খুব পছন্দ করে, ডিম ছাড়া ওদের চলেই না। তো দেখা যায় দুই দিন পর পরই আমাদের ডিম আনা লাগে। তো আজকে আমি তিন ডজন ডিম নিয়ে এসেছি। তো ডিম আনতে গিয়েছিলাম শুধুমাত্র, কিন্তু পরে দেখি বাচ্চাদের খাবার আনতে হবে, পাউরুটি নাই বাসায়, ওদের স্কুলে টিফিন দেয়া লাগবে। পাউরুটিও কিনে নিয়ে আসছি, সেই সাথে লেবু নিয়ে আসছি। লেবুর শরবত বানিয়ে দিই আমি প্রতিদিন আমার ছেলেদেরকে স্কুল থেকে আসার পর। আবার বিকেলে যখন খেলতে যাই তখন খেলা শেষে যখন বাসায় আসে তখন ওদেরকে লেবুর শরবত খেতে দেই। তারপরে আম দেখলাম, হিমসাগর আম, ভাবলাম আমও কিনে নেই। মানে দোকানে যাওয়া হয় একটা জিনিসের জন্য, কিন্তু যেটাই দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। কি একটা বাজে অভ্যাস, তাই না? এরকম কার কার হয় আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমার তো প্রায়ই এমন হয়। তো বছরের প্রথম হিমসাগর আম নিয়ে আসলাম, জানি না খেতে কেমন হবে, এখনো কিন্তু কাঁচাই আছে, মানে পাকে নেই আর কি। দেখা যাক কয়েকদিন রাখলে হয়তো পেকে যাবে। তো বাজারগুলো গুছিয়ে নেওয়ার পর আমি নাস্তা করলাম। নাস্তা করার পর এখন দুপুরের জন্য রান্না করব, তখনই দেখি কারেন্ট চলে গিয়েছে। তো কারেন্ট চলে যাওয়ার পর রান্নাঘরটা একদম অন্ধকার হয়ে গিয়েছে। আমি ভাবলাম বারান্দাতে ম্যারিনেট করে রেখে দিই মাংসটা। তো মাংস রান্না করা সবাই কম বেশি জানি, তো এটার রেসিপি আর কি শেয়ার করব বলেন। আর এক একজন আসলে এক এক ধরনের স্টাইলে রান্না করে। মানুষের রান্নার বিভিন্ন ধরন আছে, এক এক জায়গার মানুষ এক একভাবে রান্না করে। তো আমি মূলত আমার মতোই রান্না করি। রান্না করতে ভালো লাগে, তবে গ্যাসের যে প্রবলেম, মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। এই যেমন ধরেন আজকে গ্যাস একদমই নাই বাসায়, অনেক কষ্টে আমি আজকে গরুর মাংসটা রান্না করেছি। প্রায় মানে কি বলবো, একটা তরকারি রান্না করেছি শুধুমাত্র গ্যাসের কারণে, আর রাইসটা রান্না করেছি রাইস কুকারে। তো আপনাদের ভাইয়ার একটা অভ্যাস, গ্যাসের জন্য রাইস কুকারটা কিনলো, কিন্তু এখন আর ও রাইস কুকারের ভাত খেতে ভালো লাগে না। এখন সে আগের সনাতন পদ্ধতিতে পাতিলে ভাত রান্না করে মার গেলে তারপরে ভাত খাবে। তা আমি ওকে বললাম যে তুমি তাহলে এত টাকা দিয়ে কেন রাইস কুকারটা কিনলা, যদি তুমি এটাতে ভাতই না খাও? মানে কি বলবো বলেন। যাই হোক, কিনা তো হয়েছে, বাট এখন আমি আর রাইস কুকারে ভাত রান্না করছি না। কারণ হচ্ছে আপনাদের ভাইয়া রাইস কুকারের ভাতটা খেতে পছন্দ করে না। পাতিলে রান্না করে যে ভাতটা রান্না করা হয় মার গেলে সেটা সেটাই ওর কাছে নাকি বেশি ভালো লাগে। তো ওর যেটা ভালো লাগে এখন আমি সেটাই করছি, মার গেলে ভাত রান্না করছি। তো গরু মাংসটা হয়ে গিয়েছে, আমি গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর ঈদের জন্য আমি অলরেডি জিরার গুঁড়া করে নিয়েছি, মানে ভাজা জিরার গুঁড়া আর কি। ভাজা জিরার গুঁড়া দিয়ে রান্না করলে মাংস খেতে অনেক বেশি মজার হয়। তো এটা হচ্ছে চারটা সাড়ে চারটার দিকে আপনাদের ভাইয়া আমাকে বলল ওর নাকি সুজির হালুয়া খেতে ইচ্ছা করছে। বুঝেন অবস্থা, সুজির হালুয়া মানুষের খেতে ইচ্ছা করে, মানে কি বলবো। সুজি এমন একটা জিনিস আমার একদমই পছন্দ না, আমি কখনো খাই না, বাট আপনাদের ভাইয়ার মাঝে মাঝেই সুজির হালুয়া খাওয়ার জন্য খুব ইচ্ছা করে। তো ও খেতে চেয়েছে, আমি তো না দিয়ে থাকতেই পারবো না, তাই ভাবলাম ওকে সুজির হালুয়াটা করে দেই। তো এখানে এক কাপ সুজি আমি হাফ কাপ ঘিয়ের সাথে ভেজে নিচ্ছিলাম, সামান্য একটু লবণ দিয়েছি ভাজার সময়, সেই সাথে চিনি দিব। যতটুকু সুজি নিয়েছি ততটুকুই চিনি দিব। আর আমাদের বাসায় মিষ্টিটা একটু বেশি খাওয়া হয়, এই জন্য আমি একটু বেশি করে মিষ্টি দিই, তবে নিচে স্বাদ মতো মিষ্টিটা দেওয়া ভালো। এখন চিনি সহ আমি সুজিটাকে একদম ক্রিস্পি করে ভেজে নিব। যখন সুজিটা ক্রিস্পি করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পানি দিব। তো আমি এখানে দেড় কাপের মতো নর্মাল পানি দিব। সুজি মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর সুজির হালুয়া বানানো কিন্তু অনেক সহজ, মাত্র পাঁচ থেকে ছয় মিনিট লাগে এই সুজির হালুয়া বানাতে।
তো আমি দেড় কাপের মতো পানি দিয়েছি আজকের হালুয়াটা রান্না করার জন্য। প্রথমে এক কাপ দিলাম, এখন আরও এক কাপ দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব, তারপর রান্না করব মিডিয়াম হিটে সুজিটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরেই দেখবেন পানিটা একদম টেনে আসবে, কারণ সুজির হালুয়া করতে খুব একটা সময় লাগে না। কিন্তু বুটের ডালের হালুয়া করতে অনেক বেশি সময় লাগে, তার জন্য দেখা যায় আমি বুটের ডালের হালুয়াটা খুব কম করি। আর বুটের ডালের হালুয়াতে ঘিয়ের পরিমাণটাও অনেক বেশি লাগে, তবে খেতে মজা হয়, এটা সত্যি। কষ্ট হলেও খেতে বেশ মজা হয়। দেখবেন যে জিনিসটা অনেক বেশি কষ্ট করে আপনার অর্জন করতে হয় সেটার ফল কিন্তু অনেক ভালো হয়। এটা সব ক্ষেত্রেই, শুধু খাবারের ক্ষেত্রে না, মানুষের জীবনের প্রতিটা ক্ষেত্রেই যে জিনিসটা কষ্টে পাওয়া যায় সেই জিনিসের মূল্য অনেক বেশি থাকে, তাই না? আমরা অনেক সময় বুঝি, আবার অনেক সময় বুঝি না, কিংবা বুঝেও না বোঝার ভান করে থাকি। যখন একটা জিনিস কষ্টের মাধ্যমে আমরা পেয়ে যাই তখন সেই জিনিসের আর মূল্যায়ন থাকে না, সেই জিনিসটাকে আমরা আর মূল্যায়ন করি না। তখন ভাবি পেয়ে তো গেলাম, এখন আর কি। কিন্তু এই জিনিসটা পেতে আপনার যে কতটা কষ্ট, কত কিছু সহ্য করতে হয়েছে, কত কিছু ছাড় দিতে হয়েছে, তখন সেটা আমরা ভুলে যাই। তো এইটা করা যাবে না, মনে রাখতে হবে অবশ্যই। যাই হোক, আমার সুজির হালুয়া শেষ বানানো। এখন আমি একটা প্লেটে সেট করে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে সেট করে নিব, এতে করে যখন এটাকে কাটবো খুব সুন্দরভাবে কিন্তু স্লাইস করে কাটা যাবে। তো দেখতে দেখতে ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। সেই সাথে ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।